বিয়ের প্রথম রাতে আমায় পুরো শহরটা একবার ঘুরিয়ে দেখাবেন? এমনটাই প্রশ্ন ছুড়ে ইউনোর দিকে আগ্রহী চোখে চেয়ে রইলাম আমি। ইউনোর কপালে অদ্ভুত এক ভাঁজ ফুটে উঠল। বিস্ফোরিত চোখে তাকাতেই আমি আবারও বললাম, আচ্ছা, বৃষ্টি ভেজা রাত কেমন লাগে আপনার? বিয়ের প্রথম রাতে যদি বৃষ্টি হয় তবে রাস্তার ধারে খালি পায়ে গল্প করতে করতে হাঁটবেন আমার সাথে? ইউনো মুখে কিছু বলল না। কিছুক্ষণ বিস্ময় মাখা চোখে আমার দিকে চেয়ে অতঃপর অন্যদিকে মুখ ফিরিয়ে অস্ফুট স্বরে হ্যাঁ বলল। আমি পলক ফেলে দীর্ঘশ্বাস ফেললাম। ইউনো প্রসঙ্গ পাল্টাবার তাগিদে তাড়া মেরে বলল, তা আপনার কি আরো কিছু বলার আছে? মানে বড়রা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, I think আমাদের এবার যাওয়া উচিত। আমি বাম দিকে ঠোঁটে রেখা প্রসারিত করে সম্মতি জানালাম। বসার ঘরে ফিরে নিজেদের মতো কুশলাদি বিনিময় করে পাত্রপক্ষ বেরিয়ে গেল নিঃশব্দেহে। পরের দিন সকাল সকালই ওই বাড়ি থেকে ফোন এলো। মার চুপসে যাওয়া মুখখানা দেখে বুঝলাম বিয়েটা ক্যান্সেল করে দিয়েছে ওরা। আমার মতো উড়নচণ্ডী টাইপ প্রকৃতি প্রেমী মেয়ে নিজেদের বাড়ির বৌমা করে নিয়ে যেতে বড্ড আপত্তি বাঁধে সকলেরই। তার উপর বাসর রাতে স্বামীর অধিকার ফলাতে না দিয়ে রাস্তার ধারে ঘুরে বেড়ানোর ইচ্ছেটা প্রকাশ করা নিশ্চয়ই পছন্দ হয়নি ওনার। তার মতে বাসর রাত মানেই হলো চার দেওয়ালে বন্দী হয়ে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হলেও অধিকার ফলানো, আর পাঁচটা ছেলের মতোই। সেরকম চেনা জানা না থাকার পরও বিয়ের প্রথম রাতেই বউর সংস্পর্শে আসতে বিন্দু মাত্র দ্বিধাবোধ কাজ করবে না তার। অধিকার আছে কথাটা হয়তো চিরন্তন সত্য, কিন্তু বিয়ের পর একজন স্ত্রী হিসাবে স্বামীকে বাধা দেওয়াটাও তো উচিত না। তা হলেও নিজেরও তো একটা ইচ্ছা কিংবা অনিচ্ছা থাকতে পারে। সাধারণ অ্যারেঞ্জ ম্যানেজ করা দম্পতি হুট করেই ফ্রি হতে পারে না, একে অপরকে সময় দিতে হয়, জানতে হয়। দুজনের মাঝে স্বাভাবিকতা এলে তবে দুজনের মত অনুযায়ী একে অপরের সংস্পর্শে যেতে উদ্যোগ হতে হয়। কিন্তু আফসোস, আমাদের দেশের পুরুষ সমাজ তা কখনোই বোঝে না। আমি মনে করি কোনো ছেলেই হয়তো বিয়ের অর্থটা সম্পূর্ণভাবে বোঝে না কিংবা বুঝতে চায় না। সময়ের সাথে সাথে মস্তিষ্ক এবং মূল্যবোধের বিকাশ ঘটলেও ততদিনে পেরিয়ে যায় জীবনের সুবর্ণময় দিন। চাইলেও আর ফিরিয়ে আনা যায় না সেই হারানো দিনগুলি। Time and tides waits for none, এই ইংরেজি প্রবাদের মতোই বয়ে চলে সময়। কোনো কিছুর বিনিময়ে পেরিয়ে যাওয়া সময়গুলো পুনরায় ফেরত পাওয়া সম্ভব হয়ে ওঠে না।
আফসোসের ভারী পাল্লার সাথেই পাল্লা দিয়ে ফেলতে হয় গোপনে দীর্ঘশ্বাস। পাত্রপক্ষ বিয়েটা ক্যান্সেল করে দিয়েছে জেনে আমি অবশ্য হতাশ হইনি মোটেও, বরং তাচ্ছিল্যর হাসি হেসেছি, কারণ প্রথমেই বুঝে গেছিলাম এমন কিছুই ঘটতে চলেছে। তবে মা বাবা মানতে পারছে না, এত ভালো ভালো ঘর থেকে আগত সম্বন্ধ এভাবে চোখের পলকেই ভেঙে যাবে তা কোনো মা বাবাই মানতে নারাজ হবে, ব্যাপারটা স্বাভাবিক। কিন্তু আর পাঁচটা মেয়ের মতোই আমার সমস্যা রূপ, যৌবন, গুণসম্পন্ন সত্তা কিংবা অশিক্ষিত এসব নিয়ে নয়। আমার সমস্যা আমি চাকরি করতে চাই, প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে চাই। আমি ভ্রমণ প্রেয়সী, আর পাঁচটা গৃহবধূর মতো চার দেওয়ালের বন্দি জীবনে অভ্যস্ত নয়। সমাজের প্রতিটি বড়লোক পরিবারই চায় চুপচাপ ঘরে বন্দি থাকা নম্র স্বভাবের বউ, যে কিনা শিক্ষিত হবে, কিন্তু চাকরির কথা ভুলেও মুখে আনবে না কোনোদিন। স্বামীর বিরুদ্ধে কখনোই নিজের ইচ্ছা প্রকাশে উদ্যত হবে না। সমস্যা হলো রোবটের মতো মানুষরূপী মেয়ে ঘরে তুলতে চায় তারা। এই ছিল মোটামুটি আমায় নিয়ে বড়লোক পরিবারের যুক্তিসঙ্গত কিছু সমস্যার নিপীড়িত আখ্যা। এর বাহিরে তেমন কিছু আছে বলে আমার ঠিক মনে হয় না। বাবা মার কালো মেঘে ঢাকা মুখ, তার পাশে গুটি গুটি মেরে চুপটি করে বসেছিলাম আমি। হঠাৎ করেই এই নিস্তব্ধতায় মোড়ানো প্রহরে ফোনটা তীব্র শব্দে আর্তনাদ করে উঠল। বাবা মা আমার দিকে কপালে ভাঁজ ফেলে তাকালেন। ভুলভাল সন্দেহ করার পূর্বেই ফোনের স্ক্রিনটা তাদের দিকে ঘুরিয়ে বললাম, জিমিন ফোন করেছে। তারা কিছু বললেন না। পাশ থেকে উঠে এসে ঘরের দরজা লাগিয়ে রকিং চেয়ারে আরাম করে বসলাম আমি। কলটা রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে তীক্ষ্ণ গলায় ভেসে আসতে শুরু করলো, তে বাসায় আছিস? প্রতিদিনকার মতোই স্বাভাবিক ভঙ্গিতে জবাব দিলাম, আছি। কিছুক্ষণ চুপ করে রইল জিমিন, যার দরুন কপালে শুকনো ভাঁজ ফুটে উঠল আমার। বুঝলাম নেহাত কোনো দরকার না থাকলে এই অবেলায় ফোন করতো না নিশ্চয়ই, তাই শীতল কণ্ঠে আবারও বললাম, কোনো দরকার থাকলে বলে ফেল, কোথায় যেতে হবে ঠিকানাটাও টেক্সট করে দে। ওপাশ থেকে জিমিনের চমকে ওঠা মুখশ্রীটা দৃশ্যমান না হলেও বেশ বুঝলাম মেয়েটা চরম অবাক হয়ে পড়েছে। কিছুক্ষণ ভ্যাবাচ্যাকা খেয়ে নিয়ে পর মুহূর্তে সে বলল, ইয়ে মানে একটু পার্কে যেতে হতো রে, তুই তো জানিস তুই ছাড়া বাড়ি থেকে বের হতেই দেয় না আমায়। সুগা অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছে, তাই প্লিজ। ওকে চুপ করিয়ে আর কিছু বলার সুযোগ না দিয়ে বললাম, আসছি, রেডি হয়ে নে। অন্যবারের মতো আজ কোনো গালিগালাজ না করে প্রথম দফায় রাজি হয়ে যাওয়ায় হয়তো আবারও ভ্যাবাচ্যাকা খেল জিমিন। তাতে খুব বিশেষ পাত্তা না দিয়েই ফোনের লাইনটা কেটে দীর্ঘশ্বাস ফেললাম আমি। একটা কাপেলের মাঝে একলা নিঃসঙ্গ হয়ে অবস্থান করাটা যে কতটা বিরক্তিকর তা প্রায় প্রতিটা সপ্তাহেই উপলব্ধি করতে পারি আমি।
এই তো মাত্র দুই দিনও হলো না সুগা ভাইয়ার সাথে দেখা করে এলো জিমিন, আজ আবারও দেখা করতে চাইছে। শুনে অসম্ভব রাগ হবার কথা ছিল যদিও, তবু নির্বিকার হয়ে রইলাম আমি। বাড়ির বর্তমান পরিবেশটা নিতান্তই দমবন্ধ রূপ ধারণ করেছে, আর এক মুহূর্তে ঘরে অবস্থান করলেই হয়তো শ্বাস আটকে মারাই যাব ভেবেই চটজলদি হলুদ রঙের কামিজটা পরে বেরিয়ে এলাম আমি। আসার সময় মা বাবা কয়েকবার ডেকেছিলেন অবশ্য, তবু কোনো কথা কান না দেওয়ায় এও বুঝলেন মনটা বিশেষ ভালো নেই আমার। দুপুর ছাড়িয়ে বিকাল গড়িয়ে পড়েছে, পশ্চিম আকাশে হেলে পড়েছে উত্তাপ ছড়ানো সূর্যমামা। তার কমলাটে আভায় গাছগাছালি মাঠ প্রান্ত হয়ে উঠেছে দীপ্তিমান। পার্কের এক কোনায় বেঞ্চে আসন গ্রহণ করেছি আমি। আরো দুটো বেঞ্চ পেরিয়ে অবস্থান সুগা আর জিমিনের। সেই দুপুর তিনটে থেকে বিকাল পাঁচটা বাজতে চলল। এত সময় পেরিয়ে যাওয়ার পরও তাদের চোখে মুখে বাড়ি ফেরা বিন্দুমাত্র ভাবনা চিন্তার ভাবান্তর ফুটছে না। আন্টি আঙ্কেলের কাছে বারংবার সাক্ষী দিতে দিতে ক্লান্ত হয়ে পড়লেও আজ অতটা ভাবছি না আমিও। আজ বরং আরও বেশ খানিকটা দূরত্ব বাড়িয়ে দিয়েছি। পাশে ছোট্ট একটা পুল রয়েছে, দেখে শুনে ওই পাশের বেঞ্চটায় চুপটি করে বসে আছি আমি। যত দূর চোখ যায় তার দ্বারা এইটা স্পষ্ট যে আমি একমাত্রই মানুষরূপী এলিয়েন, যার কিনা কোনো সঙ্গী নেই। একা একটা মেয়ে পার্কে একটা বেঞ্চে বসে প্রকৃতিতে ডুব দিয়েছে, তাতেও অনেকের নাক মুখ ছিটকানো বেশ স্পষ্টভাবে নজরে পড়ছে আমার। তবে সেসবে খুব একটা পাত্তা দিচ্ছি না আমি। থেকে থেকেই পাশ কাটিয়ে যাওয়া দু একটা কাপলদের হাত ধরাধরি করার দৃশ্য না চাইতেও চোখের সামনে চলে আসছে বারংবার। বিরক্তিতে কপাল কুঁচকে উল্টো দিকে ফিরে বসলাম অবশেষে। এদিক থেকে তেমন কোনো মানুষকে দেখা যায় না, যা দেখা যায় তা শুধুই পুলের হালকা স্রোতের খেলা করা পানির বিচিত্র। এই পানির কলকল ধ্বনিতে চোখ দুটো বুজে কান ডোবালাম আমি। এক্সকিউজ মি, আমি কি আপনার পাশের সিটটায় একটু বসতে পারি? হঠাৎ কারো কণ্ঠে কানের পর্দায় আঘাত হানতেই চোখ দুটো তৎক্ষণাৎ খুলে উল্টো দিকে ফিরলাম আমি। গায়ে নেভি ব্লু রঙের ছিমছাম পাঞ্জাবি, সাদা পায়জামায় মোড়ানো বিশ ঊর্ধ্বে একটি ছেলে দাঁড়িয়ে আছে প্রায় দু হাত দূরে। গালে খোঁচা খোঁচা দাড়ি তার, উজ্জ্বল শ্যামলা বর্ণের মুখটায় ঘন পল্লব বিশিষ্ট স্নিগ্ধ দুটি চোখ, মাথায় এক ঝাঁক ঘন সিল্কি কালো চুল। এটুকু দেখতেই পলক ঝাপটালাম আমি। কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে বললাম, একা মেয়ে বসে আছি দেখতে পেয়ে নির্ঘাত আমার পাঁচটা ছেলের মতোই সুযোগ খুঁজতে এসেছে এই ছেলেটিও। সামান্য বিরক্তি নিয়েই ঝাঁঝালো কণ্ঠে জবাব স্বরূপ বললাম, এত বড় পার্কে এখানে এসে বসতে হচ্ছে কেন আপনার? ছেলেটি নিজের দুহাত ধরে রাখা নোটবুকের মতোই কিছু একটা সিটে রেখে বাঁ হাতের উল্টো দিয়ে কপালের ঘাম মুছল। পার্কের প্রতিটি বেঞ্চে একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, আমি তো প্রায় দুইবার খুঁজেও কোনো ফাঁকা সিট পেলাম না। আপনি খুঁজে পেলে একটু বলুন তো প্লিজ। ছেলেটির কথায় ছোট্ট করে উত্তপ্ত শ্বাস ফেললাম আমি। পার্কের প্রতিটি কোনায় নিজের শুষ্ক দৃষ্টি নিক্ষেপ করে অবশেষে হতাশাগ্রস্ত চোখে তাকালাম। আসলে কোনো বেঞ্চই খালি নেই, প্রতিটি বেঞ্চেই কোনো না কোনো কাপল বসা। তাদের মাঝে একজন তৃতীয় ব্যক্তি প্রবেশ কেউই পছন্দ করবে না। দমানো ভাব নিয়ে জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিলাম। ছেলেটা নিজের ক্লান্তি চাহনি নিক্ষেপ করে সামান্য ঝুঁকে আবার বলল, কি সিদ্ধান্ত নিলেন? বসতে পারি কি? না হলে বলুন, ফিরে যাই বরং। এই রোদে গত তিন ঘন্টা যাবৎ হেঁটে চলেছি, শরীরটা বড্ড ক্লান্ত। কেন যেন নিজের ভেতরে ভীষণ অপরাধবোধ কাজ করতে লাগলো। কোনো মানুষ ক্লান্ত হয়ে একটু বসতে চাইছে, আর আমি কিনা নিজের বাবার সম্পত্তি না হওয়া সত্ত্বেও তাকে বারণ করছি। How rude! এসব ভেবেই চোখ মুখ কাচুমাচু করে বললাম, জি জি বসুন। ছেলেটি সীমিত হেসে বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে বেঞ্চের এক কোনায় গিয়ে বসলো। পাশে থাকা নোটবুকটা কোলে তুলে নিয়ে নিজের কাজে মনোনিবেশ করলো নিঃসংকোচে। আমিও আর ভাবলাম না। ব্যস্ত ভঙ্গিতে ঘড়ির কাঁটাটার বিচরণ দেখে নিয়ে আবারও চোখ দুটো বুজে নিলাম। বেশ কিছুক্ষণ পর চোখ খুলে আর চোখে ছেলেটির দিকে তাকালাম। সে এখনো আগের মতোই নিজের কাজে ব্যস্ত হয়ে রয়েছে। নোটবুকটায় কি এমন করছে জানতে বড্ড কৌতূহল জমল, যাকে কিউরিওসিটি বলে আর কি। সিটে গা এলিয়ে দিয়ে সামান্য ঝুঁকে দেখার চেষ্টা করলাম। হাতে থাকা সামান্য পেন্সিলে চোখের সীমানা অবধি গোটা প্রকৃতিটাকেই পেপারে তুলেছে সে। অদ্ভুত এক আকর্ষণ অনুভব হতে লাগলো তার আঁকা ছবিটার প্রতি। এত সুন্দর স্কেচ করেছেন যেন হুবহু প্রকৃতিটাকে শুধুমাত্র রঙের উলট পালট করায় সাদা কালো বর্ণে মোড়ানো হয়েছে। এক প্রকার অস্থিরতার বশে ছেলেটিকে মুখ ফুটে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনি কি প্রফেশনাল আর্টিস্ট? ছেলেটি পলক ফেলে তাকিয়ে মিষ্টি করে হাসলো। বা হাতে কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে বলল, প্রফেশনাল হবার মতো গুণ নেই আমার, এই টুকটাক শখের বশে আঁকাবুকির চেষ্টা করি স্রেফ। আমি চরমভাবে চমকালাম। প্রফেশনাল না হয়েই এতটা সুন্দর এবং নিখুঁত স্কেচ করা দেখে চমকানোটা নিতান্তই স্বাভাবিক। আমিও তেমনই। তার হাতের কাজ দেখে বেশ ভালো লাগলো আমার। ইচ্ছা হলো নিজেরও একটা স্কেচ বানিয়ে নেবার। পরিপ্রেক্ষিতে না হয় মূল্য চুকিয়ে দেওয়া যাবে ভেবেই বললাম, আচ্ছা আপনি আমার একটা স্কেচ বানিয়ে দিতে পারবেন? ছেলেটি নিঃশব্দে হাসলো। বাম সাইডে ভ্রু কুঁচকে বলল, বেশ পারবো, যদি এবং কেবল যদি আপনি রোবট হতে কোনো দ্বিমত পোষণ না করেন। আমি ভুরু কোঁচকালাম। স্কেচ বানাতে হলে মানুষ ছেড়ে রোবট হতে হবে কেন? বুঝতে না পেরে বললাম, মানে? ছেলেটি ফিক করে একগাল হাসি উপহার দিল আবারও। সাথে সাথেই রোদের তীক্ষ্ণতায় ঝিলিক মেরে উঠল তার দাঁতগুলো। টানা এক ঘন্টা একইভাবে বসে থাকা আর রোবট হয়ে বসে থাকা কি ভিন্ন। স্কেচ করতে গেলে আপনাকেও প্রকৃতির মতো স্থির থাকতে হবে যে। এবার হেসে ফেললাম আমিও। বুঝলাম মানুষটা ভীষণ রসিক স্বভাবের, নিজের ছোট ছোট কথায় মানুষকে হাসানোর এক অদ্ভুত ক্ষমতা আছে তার, যা দরুন আজকের এই গম্ভীরতা মুখ আমাকেও হাসতে বাধ্য করলো সে। ছেলেটি একটু পরপরই ভুরু কুঁচকে তার সূক্ষ্মতার জানান দিতে লাগলো। হাতের নিপুণতায় প্রায় এক ঘন্টার মধ্যেই এক চমৎকার স্কেচ বানিয়ে স্নিগ্ধ হাসিতে মত্ত হলো। তার হাত থেকে আর্ট পেপার এক প্রকার ছিনিয়ে নিয়ে স্থির দৃষ্টি ফেললাম আমি। নিজেকে এর আগে কখনো এতটা সুন্দর লাগেনি আমার। পুরো আস্ত এক হাস্যোজ্জ্বল আমিকে কাগজের ভাঁজে দেখে খুশিতে চোখ চিকচিক করে উঠল। ছেলেটি আমার প্রফুল্লতায় মাখা হাসি দেখে নিজেও সঙ্গ দিল। হাত ঘড়িতে সময়টা দেখে নিয়ে ব্যস্ত গলায় বলল, এই রে, ইন্টারভিউর সময় তো প্রায় শেষ হতে চলল। আমি কপাল কুঁচকালাম, উদাসীন প্রশ্ন ছুঁড়ে মেরে বললাম, ইন্টারভিউ? কার ইন্টারভিউ? আপনার? না, আমার নয়, ইন্টারভিউটা আমার ভাবির। আমি কিছুক্ষণ অবাক চোখে তাকালাম। কোনো বিবাহিত মেয়ের চাকুরির খোঁজে শ্বশুরবাড়ির লোকেরাও সঙ্গে আছে দেখে এক প্রশান্তিমাখা হাসি ফুটে উঠল ঠোঁটে। স্কেচটা সেই ড্রয়িং বুক থেকে আলাদা করে নিয়ে ব্যাগের পকেটে হাত গুঁজে দিলাম। টাকার ব্যাগটা বের করে বললাম, আচ্ছা আপনি তাহলে তাড়াতাড়ি যান। আর একটা স্কেচে কত পড়ে বলুন তো? মানে আমি তো আগে কখনো করাইনি, এই প্রথম। ছেলেটি ড্রয়িং বুকটা হাতে নিল, বেঞ্চ থেকে দাঁড়িয়ে বলল, আগে শূন্য টাকা। মানে? মানেটা আমি আগেও বলেছি, আমি প্রফেশনাল আর্টিস্ট নই। শখের বশে যেভাবে প্রকৃতির ছবি এঁকেছিলাম তেমনই আপনার কেসটাও বানালাম। পুরো এক ঘন্টা যাবৎ কোনো মানুষকে খাটিয়ে নেওয়ার পর তার পারিশ্রমিক কিংবা বিনিময়ে কিছু তো দিতে না পারলে নিজের কাছে নিজে ভীষণ ছোট বলে মনে হবে। দ্বিধায় আবারও বললাম, কিন্তু আমি তো আপনাকে। এর বেশি আর বলা হয়ে উঠল না আমার। ছেলেটি হাতের ইশারায় আমায় চুপ করিয়ে দিয়ে বলল, কখনো দেখা হলে এক প্লেট ফুচকা অফার দিয়েন, তাতেই চলবে। আমি আসছি, কেমন? ভালো থাকবেন। বলে দু ধাপ এগোতেই আবারও ডেকে বসলাম আমি। আমতা আমতা করে বললাম, ইয়ে মানে এতক্ষণ যাবৎ কথা বললাম, বাট পরিচয় বিনিময় তো হলোই না। আমি তে, আর আপনার নামটা? ছেলেটা আবারও এক চিলতে হাসি উপহার দিল। শীতল গলায় বলল, জংকুক। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে যাচ্ছি, কিন্তু ঘুমটা ঠিক ধরা দিচ্ছে না মোটেও। বুঝলাম না কি এমন দোষ করেছি যার দরুন ঘুম বাবাজি আমার ওপর ক্ষিপ্ত হয়ে আড়ি করে চলে গিয়েছে। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি, মেঘে নিদারুণ কান্না হয়ে নেমে আসছে পৃথিবীর বুকে। কারেন্ট টাটা বাই বাই বলে চলে গিয়েছে সেই অনেকক্ষণ। আমাদের উপজেলায় প্রকাণ্ড মেঘের গর্জনে নয়, বরং আকাশে একগুচ্ছ কালো মেঘ জমতে শুরু করলেই সাপ্লাইয়ের লোকেরা ফট করে ইলেকট্রিসিটিতে ব্যাঘাত ঘটিয়ে না চাইতেই লোডশেডিং উপহার করে বসে। ব্যাপারটা নিয়ে চরম পর্যায়ে তোলপাড় শুরু হলেও বিগত দুই তিন বছরে এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেনি কর্তৃপক্ষ। অবশেষে ঘুমের সাথে তৃতীয় বিশ্বযুদ্ধ নির্মমভাবে পরাজিত হয়ে উঠে বসলাম আমি। পাশ থেকে মোবাইলটা হাতে তুলে নিলাম। এখন সময় দুইটা বেজে পনেরো মিনিট। আজ সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার পর থেকেই কেমন যেন জংকুক নামক ছেলেটার মুখশ্রী কল্পনায় ভেসে উঠছে বারংবার। অদ্ভুত এক মায়া কিংবা ভালো লাগা কাজ করছে। যতই চাইছি তাকে নিয়ে না ভাবতে, ততই যেন আরো বেশি করে ভাবনাগুলো আপন করে নিচ্ছে আমায়। আচ্ছা, ছেলেটার বাড়ি কি আমাদের এলাকাতে কোথাও? আগে তো কখনো দেখিনি, আর কখনো দেখা হবে কি? তার ঋণ মেটাবার জন্য হলেও এক প্লেট ফুচকা অফার করাটা বড্ড প্রয়োজন। কৌতূহলী মন নিয়ে বেশ কিছুক্ষণ যাবৎ ভাবলাম। হঠাৎ সোশ্যাল মিডিয়ার কথা মাথায় আসতেই নিজের গালে নিজেই হালকা থাপ্পড় মেরে বসলাম। এই যুগের মেয়ে হয়েও ফেসবুকে তেমন আনাগোনা চলে না আমার। মোট কথায় খুব বেশি বিশেষ প্রয়োজন না থাকলে সোশ্যাল মিডিয়াতে আমার খোঁজ পাওয়াটা দুষ্কর প্রায়। তবে আজ তো প্রয়োজন, কারো ঋণ মেটাবার জন্য হলেও ফেসবুকের সাহায্য বড্ড বেশি প্রয়োজন। কিন্তু সেই প্রয়োজনটা আবারও তৃষ্ণা জ্বালাতেই ফেলে রাখলো আমায়। সার্চ অপশনে গিয়ে হাজারো জংকুক নামের আইডি খুঁজেও তাকে পেলাম না আমি। আচ্ছা, সে কি ফেক অ্যাকাউন্ট ইউজ করে? করতেই পারে, কিন্তু ফেক অ্যাকাউন্ট ইউজ করলে তাকে খুঁজবো কি করে আমি? তখনকার সময় স্বল্পতার জন্য তো ঠিকানাটাও নেওয়া হলো না। ধ্যাত, এসব উদ্ভট চিন্তাধারার মাঝেই পিষ্ট হয়ে আবারও বিছানায় শরীরটা ছুঁড়ে মারলাম আমি। চোখে ঘুম নেই জানা সত্ত্বেও জোরপূর্বক বন্ধ করে শুয়ে রইলাম। পরের দিন সকাল। চাঁদমামা সারা রাত বৃষ্টির সাথে যুদ্ধে নেমেও তাকে হারাতে পারেনি। অথচ ভোরবেলায় সূর্য মামা উদয় হতে না হতে মেঘেরা লেজ গুটিয়ে ময়দান ছেড়ে পালিয়েছে। প্রকৃতিটা আসলে বড্ড অদ্ভুত। ভার্সিটির এক কোনায় অ্যাসাইনমেন্ট নিয়ে বসে আছি তিন বান্ধবী। তবে আপাতত তিনজনের মাঝে একজনের মন অ্যাসাইনমেন্টে নয়, বরং ফোনালাপে মগ্ন হয়ে রয়েছে ভীষণ। জিমিনের এমন লাগাম ছাড়া বয়ফ্রেন্ডের সাথে কথাবার্তায় অতিষ্ঠ হয়ে কপাল কুঁচকালাম আমি এবং জেনি। মেজাজটা অতিশয় বিগড়ে যাচ্ছে দুজনেরই।
না সে নিজে অ্যাসাইনমেন্টে মনোযোগ দিচ্ছে আর না আমাদের দুটোকে সামান্যতম হলেও মনোনিবেশ করবার সুযোগখানা দিচ্ছে। প্রায় এক ঘন্টা পেরিয়ে যাবার পরও জিমিনের কোনো হেলদোল না দেখে অবশেষে অ্যাসাইনমেন্টের নোটস বন্ধ করে রাগে দুঃখে ফুঁসে উঠল জেনি। এক প্রচণ্ড চিৎকার মেরে জিমিনের হাতে থেকে ফোনটা কেড়ে নিয়ে ওপাশ থেকে লাইনে থাকা সুগা ভাইয়াকে উদ্দেশ্য করে বলল, আপনার বাবু খাইছে, ঘুমাইছে, গোসল করেছে, বাথরুম করেছে, নাচছে, তবলা বাজাইছে, আমাদের কানের পর্দা ফাটাইছে, আরো দুনিয়ার যা যাবতীয় কাজকর্ম আছে সবই করছে, শুধুমাত্র পড়াশোনার বদলে। এবার অন্তত মেয়েটাকে পড়তে দিন এবং আমাদেরকেও পড়বার সুযোগ দিন প্লিজ। আগামী এক ঘন্টার মাঝে আর কোনো ফোন কল এলে ট্রাস্ট মি, ফোন ভেঙে ট্রাকের নিচে ফেলে দিব আমি। এক নিঃশ্বাসে চেঁচিয়ে চেঁচিয়ে কথাগুলো বলে নিয়ে ফোনের লাইনটা কেটে উত্তপ্ত শ্বাস ফেলল জেনি। জিমিনের ডাগর ডাগর চোখ দুটোই বিস্ফোরণের সৃষ্টি হলো মুহূর্তেই। জেনির হাই ভোল্টেজওয়ালা চিৎকারের সাথে দুই গুণ করে ডাবল লেভেলে চেঁচিয়ে সে বলল, শাকচুন্নি, তুই এটা কি করলি? কেবল একটু মাখো মাখো কথা বলতে নিয়েছিলাম, আর তুই এভাবে ইনসাল্ট করে ফোনটা কেটে দিলি। এই তুই সুগাকে দুলাভাই মানিস? এরকম প্যারাময় দুলাভাই উপহার পেয়ে বিশ্বাস কর জীবনটা তেজপাতা হয়ে গেছে আমাদের। দেখ পারলে তের মুখটা দেখ কেমন শুকনো হয়ে গেছে, বুঝতে পারতেছিস? কোথায় আমাদের ওর পাশে থাকা উচিত, অ্যাসাইনমেন্ট হেল্প করা উচিত, তা না কখন থেকে কানের কাছে ঘ্যান ঘ্যান প্যান প্যান করেই চলেছে করেই চলেছে। ব্যাস হয়ে গেল। এই থেকে শুরু হলো দুজনের ঝগড়া থেকে চুল ছেঁড়াছিঁড়ি। এদের এরকম সাংঘাতিক পরিস্থিতিতে কানে দুটো হাত চেপে উঠে দাঁড়ালাম আমি। বিরক্তিতে রীতিমতো ছাদ থেকে লাফ মারতে ইচ্ছা করছে আমার। ওদের থামানো এই মুহূর্তে দুষ্কর। দ্বিধায় নিঃশব্দে বেরিয়ে এলাম ক্যাম্পাস থেকে। ক্লাস শেষে এক্সট্রা টাইম বের করা নিতান্তই বিফলে গেল ভেবেই হতাশাগ্রস্ত শ্বাস ত্যাগ করে বড় বড় ধাপ ফেলে রিক্সা স্ট্যান্ডের পাশে এসে দাঁড়ালাম। আজব ব্যাপার স্যাপার, আমার বাড়িটা ঠিক এমন জায়গায় যেখানে কোনো অটো যেতে সচরাচর প্রস্তুত থাকে না কোনো কালেই। হ্যালো জান পাখিরা, তোমাদেরকে কিছু কথা বলি। আমি জানি আমার জান পাখিরা ওয়ান শট স্টোরি দেখতে ভালোবাসে, কিন্তু কিছু কিছু স্টোরি আছে যেগুলো ওয়ান শটে দেওয়া সম্ভব না। কারণ যদি পার্টগুলো কেটে কেটে ছোট করে ওয়ান শট তৈরি করি তাহলে দেখবে পুরো স্টোরিটা তোমাদের মাথার উপর দিয়ে যাবে, কোথা থেকে কি হচ্ছে কিছুই বোঝা যাবে না, আর অনেক সুন্দর সুন্দর মুহূর্ত বাদ যাবে। তাই যদি আমি ওয়ান শটের স্টোরিটা শেষ না করি তাহলে এক থেকে চার পাঁচ শটের মধ্যে অবশ্যই শেষ করে দিব। তো বেশি চিন্তা করো না জান পাখিরা, অতিরিক্ত বড় পার্ট ভিডিও দিব না। আর এই স্টোরিটার আর একটা পার্ট আসবে। ওকে, লাভ you জান পাখিরা, বাই বাই।